হঠাৎ করে সেনা একই ঘোষণা দিল শেখ হাসিনা আজকেই দেশে ফিরবেন এই দিকে ডক্টর ইউনুস এবং সমন্বয়কদার পতন নিশ্চিত কঠিনভাবে খেপেছেন ডোনাল্ড ট্রাম্প বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন বাংলাদেশে সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা আহ্বান দিলেন যে বাংলাদেশে দ্বিতীয় আর একটি গৃহযুদ্ধ হতে যাচ্ছে সেনানিবাসে লেগে গেছে তুল মনে করেন সংঘর্ষ সেনা প্রধান ডক্টর ইউরের সাথে যে আপনার যে জরুরি একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে তিনি এক অফার দিছে যে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে মেনে নিতে কষ্ট হয়েছিল সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের বুকে পাথর চাপা দিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা আমার মতে শেখ হাসিনা এখন উচিত দলের স্বার্থে প্রধান উপদেষ্টা হয়ে যাওয়া তিনি ওইখান থেকে সবকিছু অ্যাডভাইস দিলেন দেখভাল করলে। এবং নতুন নেতৃত্ব তৈরি হলো নতুন নতুন সভাপতি তারা তাদের দলকে পরিচালনা করুক আসলে সেনাবাহিনীকে একটা বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে আমি আমার এই ইলেকশন হবে না এই ইলেকশনের দেশে কোন স্থিতিশীলতা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটি কেউ চায় না ক্যান্টনমেন্ট আক্রমণ করা সেনাপ্রধানকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া এগুলো কিসের আলামত আসিফ মাহমুদ কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধানকে মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন স্পষ্টভাবে দেশ কি গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার আশঙ্কা হচ্ছে সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে দর্শক কি হচ্ছে আসলে ইতিমধ্যে সামরিক বাহিনী সম্মিলিতভাবে সশস্ত্র বাহিনী সম্মিলিতভাবে প্রতিনিয়ত আলাপ আলোচনা হচ্ছে বৈঠক হচ্ছে যে বাংলাদেশকে রক্ষা করতে হবে বাংলাদেশের পুলিশ বাহিনী এই মোহাম্মদ ইউনুসের সরকার এই যে সমন্বয় এদেরকে কিন্তু কোনোভাবে আজ পর্যন্ত মেনে নিতে পারেনি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাইরের থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন কারণ বর্তমান দেশের অবস্থা অনুযায়ী আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক মন্ডলী ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সমন্বয়কদের পতন নিশ্চিত এইদিকে শেখ হাসিনা আবারও দেশে ফিরতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে দেশে ফিরে আসেন দর্শক তথা বেশি কথা বাড়াবো না আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন দেশকে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে দেশে কি সেনা বিদ্রোহ তৈরি হওয়ার হচ্ছে সেনাবাহিনী প্রধানকে নিয়ে যে যাচ্ছে তাই কর্মকাণ্ড শুরু হয়েছে তাতে সেরকম মনে হওয়াটা অস্বাভাবিক কিছু নয় আদতে আমরা কোন পথে চলছি আদতে আমরা কি করতে চলেছি সেটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে গত গভীর রাতে ভোর রাতে হাসনাত আবদুল্লার একটা স্ট্যাটাস এবং তারপরে দিন হওয়ার পরে সারা দিনে সেনাবাহিনী প্রধানকে নিয়ে যাচ্ছে তাই লেখালেখি যাচ্ছে তাই মন্তব্য এবং সবথেকে বড় ধাক্কা হচ্ছে ঠিক এই সময়ে এসেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সেই পাঁচ আগস্ট অভ্যুত্থান বিজয়ের পরবর্তী সেনাবাহিনীর সঙ্গে তাদের কি হয়েছিল সেই ব্যাপারে কথা বলার উদ্দেশ্যটা কি সবই এক সূত্রে গাঁথা কিনা সেই প্রশ্ন এসেছে তাহলে কি একেবারে প্ল্যান ওয়েতেই সব কিছু আগাচ্ছে সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার কার্যক্রম চলছে দর্শক কি হচ্ছে আসলে তো সেনাবাহিনী প্রধানকে টার্গেট করেই কথাবার্তা বলা হচ্ছে এখন নতুন রাজনৈতিক দলের যারা সমর্থক রয়েছেন ফেসবুকে তারা সরাসরি সেনাবাহিনী প্রধানকে বরখাস্ত করার লেখালেখি করছেন সেনাবাহিনী প্রধানকে কি সরিয়ে দেওয়া হবে সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দিতে হলে সরকারের যে কার্যক্রম হাতে নিতে হবে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে লাগবে রাষ্ট্রপতিকে দিয়ে সেনাপ্রধানকে সরিয়ে দিতে হবে রাষ্ট্রপতি ছাড়া প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে সরাতে পারেন না তো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি রাজি করানো যাবে যে সেনাপ্রধানকে আপনি সরিয়ে দেন চুপ্পু এই সাত মাস পরে এসে সরকারের এই কথাতে এই লিখিত নোটে সই করবেন কি তাকে সই করানো যাবে ব্যাপারটা অনেক বেশি কঠিন হয়ে যাবে না রাষ্ট্রপতি যদি বেঁকে বসেন রাষ্ট্রপতিকে সরানোর কোনো এক তো এই সরকারের নেই কারণ রাষ্ট্রপতিকে এমপিস করার অধিকার একমাত্র সংসদের রয়েছে কিছুদিন আগেও রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা হয়েছে সেটাতে সাংবিধানিক জটিলতা রয়েছে বলে সরকার সেই পথে হাঁটেনি আর ছাত্রদের দাবি সত্ত্বেও সেই পথে হাঁটে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার ব্যাপারেও অনেকদিন থেকে গুঞ্জন চলছে কিন্তু সরকার সেটা পেরে উঠছে না শুধুমাত্র এই বাধ্যবাধকতার কারণে চাইতেই পারে যে কেউ চাইতেই যে কোনো রাজনৈতিক দল যে কোনো কিছু চাইতেই পারে চাওয়ার অধিকার তাদের রয়েছে জাতীয় নাগরিক পার্টি একটা চাইতে পারে আর একজন আর চাইতে পারে কিন্তু সরকার তাদের সঙ্গে গায়ে গা মিলাবে সরকার তাদের এজেন্টার সঙ্গে এক সুরে কাজ করবে কথা না শুধু কাজ করবে এবং এজেন্ডা বাস্তবায়নের ট্রেলার তৈরি করে দেবে এটা কেমন কথা হলো আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া আজকেই কেন এই ইন্টারভিউটা দিলেন গত ভোরবেলায় হাসনাত আবদুল্লার এই স্ট্যাটাসের পরে এবং হাসনাত আবদুল্লাহ সেটাকে একটা ট্রেলার হিসেবে উপস্থাপন করলেন যে মাত্র একটা ট্রেলার দেখালাম এখনও পুরো সিনেমাটা বাকি পুরো সিনেমায় কী কী হতে পারে বিদেশে বসবাসরত যারা উস্কানি দিচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা বিভিন্ন ইউটিউবারের বিভিন্ন উস্কানি দেখছি তাতে কি দেশের অবস্থা ভালোর দিকে যাবে আমরা কি শান্তির পথে থাকতে পারব নাকি সেনা বাহিনী যদি ক্ষেপে যায় তাহলে দেশ আরও অস্থিতিশীল পরিস্থিতির দিকে যাবে সেই প্রশ্ন কিন্তু এসেই যায় বলা হচ্ছে সেনা এখন বলা হচ্ছে সেনাপ্রধান আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের হয়ে কাজ করছে সেই পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকেই তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলছেন নানা ভাই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করেছেন আজকে যে পরিস্থিতি উদ্ভব হচ্ছে যে পরিস্থিতি তৈরি করা হচ্ছে সেনাবাহিনীকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি করা হচ্ছে সেনাপ্রধানকে যাচ্ছে তাইভাবে অ্যাটাক করা হচ্ছে এর পরিণতি কি আমাদের দেশের জন্য ভালো কিছু হতে যাচ্ছে প্রশ্ন কিন্তু থেকেই যায় দর্শক আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সেনা প্রধানকে নিয়ে সেনাবাহিনী নিয়ে যাওয়া হচ্ছে তাতে হিতে বিপরীত হয়ে যাবে না তো আসলে সেনা বাহিনী নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে নাকি সেনা প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে নাকি রাষ্ট্রপতি সেনাবদন দুইজনকে সরিয়ে দিয়ে নতুন একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে আবার কেউ কেউ বলেন না এই সেনা প্রধান হচ্ছেন মূল ভিলেন তো এই কেউ কেউ কারা জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন সাজ্জিস আছেন হাসনাত আছেন তারা এক ধরনের বক্তব্য দেয় যখন তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মধ্যে জানানো যে রাজনৈতিক মাত্রা আবার গরম হয়ে উঠেছে পাঁচই আগস্টের আগে সেনা প্রধানের ভূমিকা কি ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ যে বুকে পাথর চাপা দিয়ে রাখে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি আবার হাসতাদের যে দীর্ঘ স্টেটাস যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে ইউ আর নাথিং প্লা প্লা থিং আমরা শুনলাম এগারোই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে তো প্রশ্ন হচ্ছে আজকে বিশ একুশে মার্চ কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না না যাওয়ার 32 এর ধানমজ ওই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আর যারা আছেন তাদের আর একটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কাকে করবে না একটা কনফিউশন আছে আমরা আমরা দেশপ্রেমিক সেনা বিশ্বাস অবিশ্বাস করতে পারি না কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে তো এই টোটাল অ্যাক্টিভিটিস গতকাল থেকে যেটা হয়েছে ডক্টরpmod ইউনুস যখন বললেন যে আহলীককে নিশুদ্ধ করার পরিকল্পনা এই সরকারেরই এরপর থেকে ডক্টরpmod ইউনুসের বিরুদ্ধে ধাবিতের রাতরাতে বিক্ষোভ শুরু হয়ে গেল এরপর হঠাৎ একটা স্টেটাস দেয়া বসলো আর এরপরই তারপর হচ্ছে সমন্বয়ক বলেন এরা নিজেরা নিজের এখন মারামারি করছে বিভাজিত হয়ে গেছে রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান একটিভিটি সামনে আসছে উপদেশ আসিফের নামে সাংবাদিকের শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তত্ত্ব দিলেন আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে এদের একটিভিটিস নেওয়ার প্রশ্ন আছে প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে এদের ভূমিকা তো এই যে টোটাল একটিভিটিসে আমরা সঙ্গে কারে বিশ্বাস করবো জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথী রুখে দাঁড়িয়েছিল এটাও সত্য তবে এদের ডাকে হোক নিজেদের প্রয়োজনে হোক সময়ের প্রয়োজনে হোক পাঁচই আগস্ট একবার ঘটেছে এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে ডক্টর সরকার সরকারকে এই সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন ডক্টর ইউনিক ক্ষমতা আছে নাই এই ক্ষমতা রাষ্ট্রপতির রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ আরও যে সিস্টেম আছে সেই সিস্টেমকে কার্যকর হবে দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝানোর পর কষ্টকর রাইট নাও এই এনসিপি বলেন এদের প্রতি জনগণের আস্থা সেভেন্টি পার্সেন্ট পিপলের নাই এদের এটা ছাড়া মানে যারা এদের দ্বারা বেনিফিটেড বিভিন্ন জায়গায় চপ্পলপুরে ঘুরে ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্যবৃদ্ধি হয়ে

তিনি এসেছিলেন বঙ্গবন্ধু কন্যা হিসেবে দলীয় অক্ক বজায় রাখার জন্য এবং দলের অক্ক বজায় এখনও পর্যন্ত আছে পরবর্তীতে তিনি রাজনীতিতে পাকাপুক্ত হন প্রধানমন্ত্রী হন সংসদ নেত্রী হন সংসদীয় প্রধান হন মানে কোনোটা বাদ নাই তার বয়স হয় আটাত্তর বছর এখন আটাত্তর বছর বয়সে একজন মানুষ সে যদি একাই প্রধানমন্ত্রী হয় একাই দলীয় প্রধান হয় একাই সংসদীয় নেত্রী হয় সংসদীয় কমিটির প্রধান হয় সব একাই হয়ে যায় তার পক্ষে পারফেক্টলি সব কাজ করা সম্ভব কিনা আটাত্তর বছর বাদ দেন তিরিশ বছর একজন যুবককে যদি দেন সেও পারবে এখন আপনি বলতে পারেন পনেরো বছর তো তিনি চালাইছেন হ্যাঁ তিনি চালাইছেন দেশকে উন্নয়নও করাইছেন কিন্তু আওয়ামী লীগের কে কি গণতন্ত্র ছিল আওয়ামী লীগের কারা ছিল সে হাইব্রিডরা ছিল না ত্যাগীরা ছিল সেখানে কি পরিবারতন্ত্র চোখ রাঙায়নি এখন বঙ্গবন্ধু এক সময় বাংলাদেশের অবিসংগঠিত নেতা ছিলেন কেউ কেউ সমালোচকরা বলেন যে স্বাধীনতার পর তিনি যদি রাষ্ট্র না যে তিনি যদি দলের দায়িত্বে বা উপদেষ্টা হয়ে বসে থাকতেন এদেশের আবার বৃদ্ধ বনিতা এখনো তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করত কারণ আপনি যতই দায়িত্ব নেবেন ততই কিন্তু একটা রিস্ক আসে ততই ব্যর্থতার সুযোগ আসে এখন একই পথ অনুসরণ করেছেন হাসিনা তার পিতা যার ফলে তিনি যখন যেমন এখানে সুনাম করিয়াছেন তেমনি দুর্নামও ভরে গেছে তার রেকর্ড এখন রাজনীতি করতে ভুল থাকে এখন গণতন্ত্রের জন্য তিনি দায়ী কেউ কেউ বলেন বিশেষ করে আওয়ামী লীগের লোকজনদেরকে এখন শুনতে বলি যে না দেশ চালাইতে হলে আমাদের দেশের মানুষ খারাপ তা এগুলো দমন পীড়ন কিছু করা লাগে তো এখন আমি যদি পাল্টা যুক্তি দেই বলি যে আওয়ামী লীগের যে এখন দমন পীড়ন করতেছে এই সরকার তাহলে একই যুক্তি তো তারাও বলতে পারে না

এখন শেখ হাসিনা বয়স আটাত্তর বছর তার আমার ধারণা তিনি অনেক আগেই তার অপসরে যাওয়া উচিত ছিল এবং তার শূন্যস্থান পূরণের জন্য বিকল্প পথ বিকল্প ক্যারেক্টার তৈরি করার দরকার ছিল তার কিন্তু তিনি সেটা করেন তিনি হয়তো ভাবছেন যে আমি প্রধানমন্ত্রী আমার বাবা এদের স্বাধীন করছে হ্যাঁ অনেকটা এটা পৈতৃক সম্পত্তির মতো আমি চলে গেলে আমার ছেলে সজীবদের জয় আসবে জয় না হাস রেহানা আসবে পুতুল আসবে তো এখন এই চিন্তা ভাবনা করে থাকে এটা ভুল চিন্তা কারণ এখন যে নতুন প্রজন্ম এটা কিন্তু আমাদের মতো ষাট সত্তর আশির দশকের মানুষের মতো চিন্তা না থাকে তারা বাপেশকে সাথে তর্ক করে বাপের যুক্তিকে খণ্ডন করে ফেলে আর আপনি শেখ হাসিনা আপনি অমেলিক নেত্রী তা তো কিছু যায় আসে না এখন আপনি যুক্তি দিতে পারেন যে তারেক তো বসতে পারলে জয় বসতে পারবে না আওয়ামী লীগের সিটে দুটোই তো পারিবারিক সম্পত্তি বরং শেখ জিয়া পরিবার থেকে আরো এক স্টেপে গিয়ে বিএনপি তো তার বউ ছেলেদেরকে ছেলের মধ্যে সীমাবদ্ধ রেখেছে পরিবারতন্ত্র কিন্তু শেখ হাসিনা ফুফা তো চাচা তো খালা তো বাবা কাউকে বাদ দেন নাই এখন অনেকটা হয়ে গেছে আওয়ামী লীগ প্রাইভেট লিমিটেড কোম্পানি কিন্তু এটা গরিব মানুষের দল এটা ভুলে গেছে অনেকে এটা হয়ে গেছে ব্রিফকেস ওয়ালাদের দল টাকাওয়ালাদের দল এখন কেউ কেউ মনে করছেন যে হাসিনা বিহীন আওয়ামী মানে ভাবতেই পারেন না তারা এবং তিনি দলে এখনো প্রিয় এটাও ট্রু এটা সত্য কিন্তু নিয়ম হলো যে জনপ্রিয়তা থাকতে থাকতে বিদায় হয় সম্মানের সাথে যেতে হয় যখন শেখ হাসিনা দলে ছিলেন না তখনও তো আওয়ামী লীগ বাংলাদেশে ছিল ছিল না তিনি যদি এখন দায়িত্বে না থাকেন তখনও কিন্তু আওয়ামী লীগ বৃহত্তর দলই থাকে এখন দেখেন আওয়ামী লীগের শেখ হাসিনা নিয়ে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে অবায়দুল কাদের অসুস্থ দলটা অনেকটা মানে অনেকটা গা ছাড়া ভাবের মতো পড়ে গেছে শখাসিনা যদিও অনেক অ্যাকটিভ অনলাইনে কিন্তু অনলাইনে তো আপনি রাজনীতি করে আপনি একটা সুবিধা করতে না অফলাইনেও করতে হবে সাত মাস হয়ে গেল তাও মৌলিক এখন অফলাইনে আসতে পারে না অনলাইনে মুতেই আছে আমার ধারণা যে এটার একটা ক্যালকুলেশন আছে শখাসিনা আমার মতে শখাসিনা এখন উচিত দলের সাথে স্বভাব পূর্তি শোভনত্রী পদ থেকে পদত্যাগ করে দলের প্রধান উপদেষ্টা হয়ে যাওয়া তিনি ওইখান থেকে সবকিছু এন্ড বয়েস দিলেন বেগবাল করলেন এবং নতুন নেতৃত্ব তৈরি হলো নতুন প্রেসিডেন্ট নতুন সভাপতি তারা তাদের চিন্তা চেতনা দিয়ে দলকে পরিচালনা করুক আপনার কোন আমি মনে করি এইটা যদি হয় এটা আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভালো হবে আওয়ামী লীগের উঠে দাঁড়ানোটা আরো সহজ হবে হ্যাঁ উনি যদি দলকে তার সভাপতি নেত্রী পদ এখনো টিকিয়ে রাখতে চান আরো বিশ বছর থাকতে চান পারবেন কিন্তু দল কোথায় গিয়ে দাঁড়াবে দল কতটুকু গ্রহণযোগ্য হবে এটা নিয়ে প্রশ্ন আছে ডক্টর ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে মেনে নিতে কষ্ট হয়েছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের বুকে পাথর চাপা দিয়ে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন শুক্রবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুকে প্রকাশিত ভিডিওতে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসে গতরাতে হাসনাদ আবদুল্লার ফেসবুক পোস্ট ঘিরে ইতিমধ্যে পুরো দেশে বইছে আলোচনার ঝড় তার মধ্যেই আসিফ মাহমুদের এই ভিডিও প্রকাশের পর সেই ঝড়ে লেগেছে হাওয়া শুরু হয়েছে তোলপাড় ভিডিওতে দেখা যায় আসিফ মাহমুদ বলছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কেন সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনস কেন ওয়াই নট এনি আদার পার্সন কিন্তু উনি বারবার বলার চেষ্টা করতেছিলেন করছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসেন মামলা আছে তিনি একজন কনভিক্টেড পার্সন একজন কনভিক্টেড পার্সন আসলে কীভাবে ইয়ে হতে পারে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে তো আমরা যখন এগুলো ডিমান্ড করতেছিলাম কথাগুলোকে যে এগুলো তো আওয়ামী লীগের সময়ের পলিটিক্যালি মোটিভেটেড মামলা এই মামলা তো দেখা গেছে সবার ন্য পাওয়া যাবে আমাদের নামে আছে তো এটা বলার পর আবার ওনারা আরেকটা কথা বললেন যে সোসাইটির একটা বড় অংশ তো আসলে ওনাকে হেট করে এবং বড় অংশ বলতে উনি তখন সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের অন্তর্বর্তীকালীন সরকারটা তো সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে এখন আওয়ামী লীগ তো তখন ইউনুসকে দুই চোখে দেখতে পারে না একদম অপছন্দ করে তো আমরা তখন বললাম আমলিক এমন কিছু না যেটা নিয়ে এখন আমাদের কনসার্ন হওয়া উচিত আমলিককে আমরা পরাজিত করেই এই প্ল্যাটফর্মে আসছি এখানে আমরা বসছি আওয়ামী লীগ কি চাইলো না চলে এটা এখন আর ম্যাটার করে না কোনোভাবে কিন্তু উনি বারবার এই কথাটা ঘুরে ফিরে বলতেছিলেন যে এই সরকার তো একটা নির্বাচন আয়োজন করবে এই জন্য বিএনপি আওয়ামী সবার কাছে এই সরকারের গ্রহণযোগ্য থাকা প্রয়োজন আওয়ামী লীগ তো ইয়াকে প্রধান মোদী মুসকে একেবারেই দেখতে পারে না ওনাকে আওয়ামী লীগ মেনে নেবে না উনি আসলে কিন্তু আমাদের কথা ছিল যে আওয়ামী তো এখন আর এই মুহূর্তে ডিসিশন মেকিং আওয়ামী লীগ ম্যাটার করে না এখন হত্যা ঘটনার পরে সে কি ভাবলো বা তার কি পজিশন ম্যাটার আহ এরপরেও ওনার নানা ধরনের যুক্তি দিতে পারে এবং শেষে চার ঘন্টা এই বিষয়ের উপরে ডিসকাশন হয় চার আধা ঘন্টা হয়তো অন্যান্য নিয়ে ডিসকাস হয়েছিল আর চার ঘন্টা প্রায় সাড়ে তিন ঘন্টা এই নিয়ে ডিসকাস হয় তো ওখানে আসছিলাম আমি নাহিদ ভাই মাফুস ভাই আর নাসিফ ভাই আর বাকি আমাদের সাথে যারা ছিল তারা বাইরে অপেক্ষা করছিলো আসিফ স্যার ছিল তারপরে তানিউদ্দিন স্যারও ছিল আরও সমন্বয়া ছিলেন আরও দরবার সবাই বাইরে অপেক্ষা করছিল এই চার ঘন্টা তো তারা আবার দুইবার হচ্ছে বিরতি দিয়ে আমাদেরকে আবার ভাবতে বলে আবার চলে যেত আবার এসে আবারও একই জায়গা থেকে কথা শুরু করতো মানে আমরা বুঝতে পারছিলাম যে ডক্টর বহাম্ম ইনুসকে এখানে এস্টাবলিশমেন্ট কোনোভাবেই চাচ্ছে না আমাদের কথা ছিল আমরা ঘোষণা দিয়ে দিচ্ছি এবং আমরা এক ধরনের হুমকি শুনে সেখানে বলি যে যদি এটা রাষ্ট্রীয়ভাবে না হয় যদি রাষ্ট্রপতি ঘোষণা না দেয় প্রধান তাহলেও আমাদের কিছু যায় আসে না কারণ আমরা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি আমরা আমাদের তৈরি করা উপদেষ্টা পরিষদ নিয়ে শহীদ গিয়ে গিয়ে শত নেব এই হুমকিটা দেওয়ার পরে তারা একটু মানে নজরে বসে এবং তারা গিয়ে রাষ্ট্রপতির সাথে ডিসকাস করে আসে এবং সেটার প্রধান লাস্ট আমার মনে করে আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্তটা মেনে নিচ্ছি গতরাতে হাসনাত আব্দুল্লাহ আজ আসিফ মাহমুদের এই ভিডিও প্রকাশের পর সবার নজর এখন এদিকে তার মধ্যেই আজ শুক্রবার সহ সারা দেশে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করছে সাধারণ মানুষ প্রিয় দর্শক আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই আপনারা সকলেই এই সম্পর্কে অবগত আছেন প্রিয় দর্শক মন্ডলী তাছাড়াও আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়েছে প্রতিবেদন আপনারা শুনতে পারলেন প্রিয় দর্শক বাংলাদেশে সেনাপ্রধানকে নিয়ে অনেক বড় একটা চক্রান্ত করতেছে সেনাপ্রধান কিন্তু কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এই সমন্বয়কদের উপর একটা সমন্বয়কেও ছাড় দেবে না সেনাপ্রধান এমনই ঘোষণা আসতেছেন এদিকে শেখ হাসিনা আবারও বাংলাদেশে হতে চলেছেন সেনাপ্রধান এবং ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় যাই হোক দর্শক বেশি কথা বলব না আস্তে আস্তে আপনারা অনেক কিছু জানতে পারবেন ডক্টর ইউনুস এবং সমন্বয়কদের ভবিষ্যতে কি আছে তো দর্শক এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ